ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, অঙ্গেতে রূপেরই বন্যা। কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা। চলন বেটির মতো চোখেরই সামাল, দেখলে লাগে মধুর নুপুরেরই তাল। তুমি যদি হতা মৌসুমি, আমি হতাম নায়ক মান্না। কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা, কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা। শুনলে তোমার ওই মিষ্টি কথা, প্রাণে লাগে আমার ব্যথা। শুনলে তোমার ওই মিষ্টি কথা, প্রাণে লাগে আমার ব্যথা। তুমি যদি হতা হিরো, আমি হতাম তোমার পান্না। কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা, কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা। কাজল বরণ দুটি তোমারই আঁখি, প্রথম যেদিন আমি দেখি। কাজল বরণ তোমার দুটি আঁখি, প্রথম যেদিন আমি দেখি। সালাম পড়েছে তোমার প্রেমে, মান্নান পড়েছে তোমার প্রেমে, সাগরের ঢেউ করে কান্না। কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা, কোথা হতে ছুটে এলো সুশ্রী রূপসী কন্যা। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, অঙ্গেতে রূপেরই বন্যা। কোথা হতে ছুটে এলো।